সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল থেকে ওয়েদার খুব খারাপ, কুয়াশা, মেঘলা আর প্রচণ্ড বাতাস, উত্তরে বাতাস বইছে। কাল রাত থেকেই প্রচণ্ড উত্তরে বাতাস বইছিল, আজকে আরও বেশি বাতাস বইছে। সুপ্রভাত বন্ধুরা, ঝাঁটা তো দেয়া হলো, ঠান্ডার এত ঠান্ডা, হাত পুরো কাঁপছে, জলে যে কী করে হাত দেবো, এখনও বাসন টাসন মাজা হয়নি, প্রচুর ঠান্ডা। ফাইনালি বাসনগুলো তো মাজলাম, এবারে এই যে কোঁড়া মাজবো। কালকে পাটিসাপটা পিঠে তৈরি হয়েছিল, এখনও কোঁড়াটা মাজা হয়নি, এবারে মেজে নেবো। মুড়ি খেয়ে বাজার থেকে আনা সবজিগুলো গোছ করে নিচ্ছি। সিঙ্গাপুরি কলাও একটু এনেছে। আমার ছেলে মেয়েরা কাঁঠালি কলা খেতে পছন্দ করে না, আমাদের কাঁঠালি কলার গাছ আছে কিন্তু ওরা খেতে চায়নি। এবারে মাছগুলো ধুয়ে নিচ্ছি, মৌরলা মাছও আছে। প্রতিদিনের মতো কাঠের জালে ভাত বসিয়ে দিচ্ছি। সবজিটা কুটে বেছে নিলাম, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ভাতও নামিয়ে দিয়েছি। এখন আমি বসিয়ে দিচ্ছি মাছ ভাজা। নামিয়ে নিলাম তরকারি, আর মৌরলা মাছের টকও বসিয়ে দিয়েছি। আজকের মতো রান্না আমার কমপ্লিট। বিকেলের কাজপাট সারা হলো, বাসন ধোয়া ঝাঁট দেওয়া হয়েছে, কতগুলো টুকিটাকি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কতগুলো টুকিটাকি কাজ বিকেলে সেরে নিচ্ছি। জামা কাপড়গুলো পাট করে রাখছি। এত ছোটোবেলায় কিছু কাজ করা হয়েই উঠছে না। দোকান বাজার একদিন পড়েই আছে ব্যাগে। জামা কাপড়গুলো পাট করে নিয়ে দোকান বাজারগুলো গোছ করে নেব। মোটা জিনিসগুলো শুকনো হয়নি, সেগুলো সব দুয়ারে মিলে দিলাম। যে কোনো জিনিস গুছিয়ে রাখলে দেখতে কত ভালো লাগে। সন্ধে দেওয়ার আগে দোকান সদাগুলো একটু আজুড়ে নেব। একদিন পড়েই আছে ব্যাগে, সময়ের অভাবে হয়ে ওঠেনি। সিমাইয়ের প্যাকেট, আমার মেয়ে আর ছেলে দুজনেই সিমাই খেতে প্রচুর ভালোবাসে। এই ব্যাগে কি আছে? ময়দা, ময়দাটা ডিবায় ঢালতে হবে। সেদিন একটু রান্নার মতো ডাল ঢেলে নিয়েছিলাম, ডালটাও ঢালা হয়নি। চিনি আছে, সুজি, গুড় পিঠা করার সময় সুজিটা লাগবে। আর গোলমরিচ, লবঙ্গ, কতগুলো টুকিটাকি জিনিস আমি আনতে বলেছিলাম। এইটাই কি আছে? এটা আছে খাবার সোডা। খাবার সোডা তো সব সময়ই কাজে লাগে, একটু বেগুনি ভাজলেও লাগবে। এটা হচ্ছে এলাচ, কালি মির্চি, আর এটা আমুল দুধ আছে, আর আছে বেসন, আর ছোলার ডাল আনতে বলেছিলাম। মাঝে মাঝে রুটির সাথে শীতের রাতে একটু ঘন করে ছোলার ডাল করলে খেতে ভালোই লাগে। আর কিছু নেই, এগুলো একে একে ডিবাতে ঢেলে নেবো। এইটা এলাচটা ঢেলে দেবো। সময়ের অভাবে গোছ করা হয়ে ওঠেনি। রবিবার হলে কি হবে, রবিবারে যেন বেশি কাজ, কাজ করতে করতে নিজের কোনো কাজ করা হয়ে ওঠেনি। এলাচটা ঢাললাম, এইটা ঢেলে নেবো গোলমরিচটা, না এটা লবঙ্গর ডিবা ছিল, লবঙ্গটা ঢেলে নেবো। চিনিটা ঢেলে নিচ্ছি। এবারে ছোলার ডালটা ঢেলে নিচ্ছি। খাবার সোডাটা ঢেলে নিচ্ছি। মুসুর ডালটা ঢেলে নিচ্ছি। সন্ধ্যা হয়েই গেল প্রায়, কখন সন্ধ্যা দেবো?
একে একে সবগুলোই ডিবায় ঢেলে নিয়েছি, বাকি আছে এই লাস্ট বেসন। সব গোছ করে নিলাম। এবারে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাটা দিয়ে এই চিকচিকাগুলো গোছ করে রেখে দিই, কখন কি প্রয়োজন পড়ে তো বলা যায় না। সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, ঘর দুয়ারগুলো দেখিয়ে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পাশে থেকো বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আবার কথা হবে নেক্সট ব্লগে।